যে শুনেছেন যে বর্ধমান জেলায় ধান ভালো হয় জানেন তো আপনারা কোন কোন সময় যখন ফলন ভালো হয় তা আমরা যাই মসজিদ মাদ্রাসার জন্য ধান কালেকশন করতে চাচা দু এক বস্তা ধান দাও বাপ ধান হয়েছে বলেই এমনি এমনি ধান হল চাষ করতে হয়েছে চাষ করা শিখতে হয়েছে চাষি ভালো তাই ফলন ভালো আল্লাহুজি তারা সাদা করে দেবো পরের বছরে সেই মাজরা আর পোকা ষোলো বার স্প্রে করতে ধান ধারো হয় না মাল সব সাদা হয়ে গেছে চায়ের দোকানে বসে বসে বিড়ির পিছন দিকটা বা হাতে করে চা খাচ্ছে আর ডান হাতে করে বিড়ি খাচ্ছে কোন হাতে করে বিড়ি খাচ্ছে বা ডান হাতে বিড়ি খাওয়া যায় কোন হাতে বিড়ি খেতে হয় বলো বলো না আবা উমাল দেখি ডান হাতে করে বিড়ি খায় আর বাঁ হাতে করে চা খায় রুববি চাচা কি ব্যাপার বলে বাবা আর জিজ্ঞেস করি না আল্লাহর ভালো হলে আমি করেছি খারাপ হলে আল্লাহর এটা আল্লাহর বান্দা মুসলমান বাবার ভাই নাই আমার ও সোনা মনে মা বোনেরা পৃথিবীর জমিনে এই কোরআন পড়েছে যারা কোরআনকে বুকে নিয়েছে যারা হা হা বিরোধিতা করতে গিয়ে অসংখ্য মানুষ কোরআন বুকে নিয়েছে তাহলে মা পড়ে নিয়েছে ওই যে নদিয়া জেলার হরিণঘাটা বলে একটা থানা আছে হরিণঘাটা স্কুলের মাস্টার হঠাৎ করে ফোন দিয়ে বলল হুজুর একটু দোয়া করে দেন কিসের জন্য দোয়া করব বলে আমার বিবির জন্য দোয়া করে দেন কেমনে তোমার আমার মারা গেল বলে না বাইশ বছর ধরে সংসার করি আমার আমি হলাম স্কুলের মাস্টার আমার বিবি হলো স্কুলের মাস্টার নিয়ে দেখাশোনা করে বিয়ে করেছে আমার বিবিটা মামুনের মেয়ে আমি বাইশ বছর ধরে সংসার করছে আমি নামাজ পুরাণ পড়ি আজও আমার বিবিটা দুর্গা পূজা করে আর সকাল সন্ধ্যা তুলসী গাছের কাছে ঘন্টা বাজায় হুজুর দোয়া করে দেন যেন আমার বিবিটা কালেমা পরে হয় আমি বললাম ভাই তোমার এলাকায় আমার মহফিল আছে বলে হুজুর একটু যদি পায়ের ধুলো আমার বাড়িতে দিতেন আমি অসুবিধা নাই দেবো এলাকায় গেলাম ওই মাস্টারটা ওর বাড়িতে নিয়ে গেল যেমন তার বাড়িতে পা দিলাম ওই মহিলাকে উঁচু সাপের মতো ফসফস করছে মৌলুবি কেন আমার বাড়িতে আসবে একদম ফুলে বেগুন ফোলা হয়েছে বাড়িতে গেলাম বসেছি চাও কপালে জুটলো না মাছটা দিকে লাল চা করে পুড়িয়ে ফেলেছে ওই মাল দিল তাই খাই খেলাম বউ কিন্তু চা করেও দেবে না মৌলবি কেন নিয়ে আসলে এ বাজিরা ভাই আমার দরজার আড়াল থেকে ওই বোনকে বললাম বোন আমার আমি তোর জন্য এসেছিলাম রে বোন মিকাইল শেখ পাঁচ বস্তা সিমেন্টের দাতা নারে তাকবীর নারে তাকবীর নারে ইরশালায়া রাসূল আর এর সোনা রে বাবজি কানেতে ছিল আর তাড়াতাড়ি পাঁচ বস্তা সিমেন্টের দাতা ওগো বলি আজ গেল চলে গেছে পিতা মাতা কবরেতে যারা জান্নাতি বিচা না খোদা পাই জানো তারা জরে বলি আল্লাহুম্মা আমিন এ মুসলমান বাবারা ভাইরা আমার আমি দরজার আড়াল থেকে বললাম মন আমার আমি তোর জন্য এসেছিলাম তবে হা আমার কথা শোনা লাগবে না আমার কাছে একটা বাংলার অনুবাদ কোরআন শরীফ আছে কাঞ্জলি মার মন আমার দয়া করে গোসল করার পরে পাক পবিত্র হয়ে নীরবে নির্জলে যদি এই কোরআনটা কয়েকবার পড়তি শ্রী মন আমার তুই দেখতি ইসলাম ধর্মটা কি জিনিস মহিলাকে কোরআনটা তুলে দিলাম ওই মহিলা তিন মাস কেটে গেল হঠাৎ করে স্বামীটা ফোন দিয়েছে স্বামীর ফোনটা কেড়ে নিয়ে বলতে হুজুর আমার বাড়িতে আমন্ত্রণ হলো আপনি একবার এসে চা খেয়ে যাবেন মনে মনে চিন্তা হলো হয়তো কুরআনটা পড়েছে আর ইসলাম ধর্ম মনের মধ্যে জায়গা নিয়েছে আমি বললাম ইনশাআল্লাহ যাব ওই মহিলাটা এক বছর আগের ঘটনা আজকে নিয়ে হয়ে গেল ওই মহিলাটাকে নিয়ে হয়েছে সতেরো জনা ইমানদার সুবহানাল্লাহ হ্যাঁ হ্যাঁ এই হাতে না না আমি কোন কোনো আনা নয় আমার আমি কোন বুজর নয় আমার বাপ কোন পীর সাহেব নয় আমি আমি কোনো বড় হুজুরের ছেলে নয় গরিব ঘরের ছেলে তোমার তোমাদের মতো চাষবাস কারণেওয়াল আমার বাপ গরিবের ছেলে আমি তো আজ পর্যন্ত সতেরো জুনা কালেমা পরে ইমানদার হয়েছে মহান মালিকের দয়াই আমি মনে মনে বড় বড় আনন্দিত হলাম যে মহিলা আমাকে আমন্ত্রণ করছে যাওয়াই লাগবে বড় আনন্দে তার বাড়িতে পৌঁছে গেলাম ওই মহিলা আমাকে কয়েকটা জিজ্ঞাসা করলো ইসলাম সম্পর্কে উত্তরগুলো গুলো আমি একের পর এক দিলাম তবে এই মহিলাটা বলছে হুজুর আমি কালেমা পড়তে রাজি আছি কিন্তু আমার শর্ত হলো আমাকে সকাল সন্ধ্যা পূজা করতে দিতে হবে কলেমা পরে লাভটা কি তুই পূজাই যদি করবি তো কলেমা পরে লাভ আলহামদুলিল্লাহ একজন ভাই আমার পাঁচশো টাকা দিয়ে গেল আল্লাহ যে আশাতে যে নিয়েতে করিয়াছে দান পূর্ণ করে দিও খোদা মনেরই আর এ মুসলমান বাবারা ভাই রায় আমান তবে মনে মনে চিন্তা করলাম আল্লাহর অলি হাসান বাসরি একদিন ওয়াজ করেছিলেন আল্লাহর অলি হাসান বাসরি রহমতুল্লাহ আলাই বসে বসে ওয়াজ করেছিলেন হাজার হাজার মানুষ ওয়াজ শুনছিল ও এক বসে বসে ওয়াজ শুনছিল ডাকাতদের সর্দার ফুজাইল ইবনে আয়াজ যার তার নাম ঝরঝর করে কান্না করেছিল চোখের পানি ফেলেছিল মহান মালিকের দরবারে তওবা করেছিল সকাল হয়ে গেল আল্লাহর অলি দেখা দেখা দিয়ে অঙ্গীকার করে নিল তওবা পড়ে নিল কালেমা

সকাল সন্ধ্যা মদ পান করে বাসার সকাল সন্ধ্যা মদ পান করা যুবকটা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখতে পাই পুরানের একটা আয়াত কাগজে টুকরা পড়ে আছে ধুলাবালি ছেড়ে দিল আদর করে চুমা দিয়ে তুলে নিল সুন্দর জায়গায় রেখে দিল খুশবু লাগাইল সকাল হয় তো মদ পান করতে যায় সন্ধ্যা হয় তো মদ পান করে আল্লাহ পাকের পছন্দ হয়ে গেল আমার কালামকে ভক্তি করলো আমার কালামের মোহাব্বত করে নিল এ ভাষা ইসলামের দাওয়াতটা মদ্দের আড্ডাখানায় দাও হাসান বসরিকে কালেমাটা পড়িয়ে দাও আল্লাহর ওলি চলে গেল এ বাবা ভাষা আই বাবা ভাষার বলে কি বলে হাসান বসরি দাগ দিয়েছে এ তো মদ খেয়ে চোর বাবা আই না বাবা মাতাল বাসার হাতি তুলতে তুলতে আস। বলে বাবা সাবধানে আয় যদি পা স্লিপ হয়ে যায় হাত পা ভেঙে যাবে বাবা হাত পা ভেঙে গেলে কষ্ট হবে রে বাপ তো মাতাল তখন বলছে হুজুর আমার যদি হাত পা ভেঙে যায় দু চার মাস ব্যান্ডেজ করার পরে ভালো হব কিন্তু আপনারা তো হুজুর মানুষ এই যে হুজুর মানুষ সাবধানে তাকিয়েন হুজুররা আপনাদের পা স্লিপ হয়ে গেলে আর কোনোদিন উঠতে পারবেন না কি বলছেন এই মাওলানা সাহেব হাফেজ সাহেব বেশি বুন পাতাতে যেও না বলে কিসের বুন গো বলে পাতানো বুন এটা আমার খালাতো বুন হয় ফুপুতো বুন হয় স্বামী বাড়িতে নাই ঘন ঘন কেন যাও যাবে না তুমি হুজুর মানুষ তোমার পাশিলিপ হয়ে গেলে কোনো দিন তুমি তারও হয়ে দাঁড়াতে পারবে না এই বুনকে দেখে না পাতা তো বুনকে খুব ভালোবাসো আপন বুনকে খেতে দেয় না পাতা তো পাতানো বোন এটা আমার খালা তো বোন হয় সাত বোন হয় তো রাগ করছেন নাকি কষ্ট নিয়েন না বাপ রলি অলি বলছেন বেটা যাতে মাতাল তালে ঠিক আছে হাহ কত বড় কথা হুজুরের পা যদি সিলিপ হয়ে যায় সমাজে দাঁড়াতে পারবেন আল্লাহ রিক হাসের ব বাবা যুব কি এমন ভালো কাজ করেছিস রে বাবা বলে হুজুর আমি তো ভালো কাজ তেমন করি নাই আল্লাহর কালামকে পড়ে থাকা দেখতে পেয়ে চুমা দিয়ে তুলে নিয়েছিলাম আতর খুশবু লাগাইছি সকাল সন্ধ্যা চুমা দিই বলে বাসার গোসলটা করে নে বাবা আল্লাহ তরবারে তৌবা করে নে বাসার তৌবা করে নিল আল্লাহর অলির হাতে হাত দিল পায়াত গ্রহণ করে নিল অঙ্গীকার করে নিল আর লটারি কাটবে না আর জুয়ার আসরে বসবে না আর তাসের আড্ডা বসবে না বন্ধু বান্ধবের পাল্লাই পড়ে হারাম জিনিস আর ছুঁইবে না কাল মাতাল ছিল আজ বাসার হাফি আল্লাহর ওলি হয়ে গেল কত বড় ওলি হয়েছিল জানো বাসার হাফি যখন ইন্তেকাল হয় কবরে মাটি খনন করা হয় এখানে কোন কোন মানুষ তো কবরে মাটি খোঁড়েন এই যে কবরে মাটি খুঁড়বেন ভালো কাজ কিন্তু আমি আবার স্মরণ করিয়ে দিই তিনটে কাজ কবর করবেন না হাঁটুর ওপরে কাপড় তুলে কবরে মাটি না না মেরে করবেন হারাম কবর বসে দাঁত বার করে হাসি ঠাট্টা করিয়েন না তিন ওই কবর ডাঙায় বসে গাল ভরে খাবার খাবেন না খাবার প্রয়োজন একটু সাইডে এসে খাবেন তিনটে কাজকে পরহেজ করবেন কবর ডাঙাই আদব কায়দা বজায় রাখবেন গরু ছাগল কবর ডাঙ্গাই দেবেন না কবর ডাঙ্গায় গেলে পাক পবিত্র হয়ে যাবেন তো সালাম দিয়ে যাবেন জি তো আল্লাহর অলি হাসান বাসার হাফির যখন কবরে মাটি খনন করা হয় সব মানুষ কবরে মাটি পকেটে করে নিয়ে পালায় পালাও কেন কবরে মাটি এত সুগন্ধ বার হয় এ সুগন্ধ দুনিয়ার নয় জান্নাতি খুশবু হয়ে গেছে আ কাল মাতাল ছিল মনে মনে চিন্তা করলাম মহিলা বলছে কলমা পড়ব কিন্তু সকাল সন্ধ্যা আমাকে ঘন্টা বাজাতে দিতে হবে তাই বললাম বোন আমার তুই এক কাজ কর তুই কলেমা উপর পূজাউ। উপর কি আর বলবো আমি বললাম সকাল বেলায় পঞ্চাশ বার পড়বি আর সন্ধ্যা বেলায় পঞ্চাশ বার পড়িস তারপরে পূজা টুজো যা করবি কর এ মুসলমান বাবারা নাই আমার মনে মনে চিন্তা হলো পৃথিবীর সবচেয়ে বড় হাতিয়ার হলো দোয়া দুয়া দোয়া দোয়া রগবেদি ছারে না সিজদাই পরে দোয়া করো মুসিবত ছারে না দোয়া করো আশা পূরণ হয় না দোয়া করো চাকরি হয় না দোয়া করো আশা পূরণ হচ্ছে না সিজদাই পরে দোয়া করো এ মুসলমান বরকত হয় না সংসারে উন্নতি হয় না দোয়া করো সবচেয়ে বড় হাতিয়ার হলো দোয়া তাহাজ্জুদের নামাজ পড়ি সিজদাই পরে দোয়া করি আল্লাহ মহিলা যদি কালেমা পড়ে নেয় সতেরো জনা হয়ে যাবে ওগো দয়ার মালিক আল্লাহ ওই মহিলার জবান দিয়ে কালেমা তুমি উচ্চারিত করে দাও ভাই মহিলার অন্তরে কুরআনের জায়গা করে দাও নবীর প্রেম তুমি জাগিয়ে দাও পাক পাঞ্জাতনের ইশক তার অন্তরে বসিয়ে দাও মহান মালিকের দরবারে দোয়া করলাম একুশটা দিন পার হয়ে গেল পঁচিশ দিনের মাথায় ওই স্বামী ফোন করে হুজুর দোয়া করেন দোয়া করেন আজ তিন

নামাজ কোরআন পড়ো তসবে তাহলিল করো পর্দা সেলাই চলো স্বামীর সেবা করো আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাত সাজিয়ে রেখেছে কেন পারবে না কেন বলো মুসলমান বাবারা ভাইরা আমার ও সোনামনি মা বোনেরা সোনার টুকরো বন্ধুরা আমার সুদী মানুষেরা আব্বাজান জান ভাই জানেরা দয়ার নবীর বিবি আম্মা দয়ার যান আমাদের মা মুমিনি মুমিনিন আম্মা আয়শা আসরের নামাজটা পড়ে দরজার কাছে দাঁড়িয়ে আছে এইদিকে তাকান মা আয়শা দরজার কাছে দাঁড়িয়ে আছে নবী মসজিদে গেছেন নবী কখন আসবেন মা এই অপেক্ষা করে আছে নবী আসে না সূর্য পাটে চলে গেল সূর্য অস্ত চলে গেল আম্মা আয়সা দেখছেন বিলাল আজান দিয়ে দিয়েছি মা আয়সা ছুটে গিয়ে নামাজটা আদায় করে দরজার কাছে আবার দাঁড়িয়ে আছেন কারণ নবীকে সালাম দেবেন নবীর সঙ্গে দেখা করে দুটো কথা বলবেন নবী তখন মসজিদ থেকে পা পা করে আসছেন আম্মা আয়েশা দেখতে পেয়ে আম্মার আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে সালাম দিচ্ছেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ নবীজির কদমটা থমকে গেছে কে যেন সালাম দেয় বিবি আয়েশা সালাম জানিয়েছে চেহারাটা ঘুরিয়ে দিয়ে নবী সালামের জবাব দেয় ও আয়সা কি মনে করে সালাম জানাও আম্মা আয়েশা বলছে রে আর আল্লাহ আসরের নামাজ পড়ে আপনার জন্য ইন্তেজার করে বসে আছি নবী আপনি একবার কাছে আসেন দুটো কথা বলবো নবী বলছেন আয়সা কি এমন কথা বলো না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কথা দুটো বড় গোপন কথা এমন দূরে দূরে বলা যাবে না আসেন না নবী আমার পা করে গিয়ে বলছেন বলো আয়েশা কি বলবে বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি আপনার বিবি আয়েশা হুজুর একদিন যদি ঘরে যান আপনার সামনে দুটো কথা বলবো ফাঁকা জায়গায় বলবো না কেউ শুনে নেবে কেউ জানতে পেরে যাবে নবীজির হাত মুবারকটা ধরে টানতে টানতে আদর করে নবীকে ঘরে নিয়ে গেলেন আম্মা আয়শা ছুটে এসে দরজাটা বন্ধ করে দিলেন জানালাটা বন্ধ করে দিলেন নবীজি দাঁড়িয়ে রয় আম্মা আয়শা নবীজির সম্মুখে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে বুকের কাপড়টা ধীরে ধীরে সরাই নবী বলছেন আয়শা সন্ধ্যার মৌসুমে বুকের কাপড় সরাও কেন বলে ইয়ার সুন ইয়া আমি আপনার বিবি আজ আপনাকে কোনো প্রেম নিবেদন আইসা করবে না আজ আপনাকে কোনো শিবা আয়সা করবে না আজ আপনার পায়ের তেল আইসা দিয়ে দেবে না আল্লা দরজাটা বন্ধ আছে জানালাটা বন্ধ আছে আমি আয়সা বুকের কাপড়টা সরিয়েছে একবার আমার কাপড়টা হাতে নেন একবার শাড়ির ভাঁজটা খোলেন আম্মা জান আয়সা শাড়িটা দিয়েছেন নবী আমার শাড়ির ভাঁজটা খুলে দেখছেন নবী আমার অবাক নয়নে করে কেঁদেছেন আয়সা মন কাপড়টা তুমি দেখাইছো আয়শা আম্মা আয়শা বলে ইয়া রাসূলুল্লাহ আপনার বিবি আয়শা একটাই মাত্র কাপড় ইয়া রাসূলুল্লাহ দ্বিতীয় কোনো কাপড় নাই ইয়া রাসূলুল্লাহ আমি আয়শার জন্য যদি আর একটা কাপড়ের ব্যবস্থা করে দেন আমি আয়শার বড় ভালো হয় নবী বলছেন আয়শা উম্মত উম্মতির কথা ভাবতে ভাবতে আইসা আমি তোমার কথা ভুব তোমার ভাবনা চিন্তাকে ত্যাগ করে দিয়েছিলাম আইসা আর কটা দিন শাড়িটা পরো কয়েকদিন পরে আমি তোমাকে শাড়ির একটা ব্যবস্থা করে দেবো এ আইসা ওই যে মদিনার সারি সারি খেজুর গাছ দেখতে পাও জি ওই খেজুর গাছের পাতা দিয়ে শাড়িটা সেলাই করে নাও আম্মা আইসা বলেন ইয়া রসুল আল্লাহ আমি আইসা খেজুরের পাতা নিয়ে এসে শাড়িটা সেলাই করতে চেয়েছিলাম তবে দরজাটা বন্ধ করতে হয় জানালাটা বন্ধ করে দিতে হয় আমি আইসার ঘরটা অন্ধকার হয়ে যায় আইসা একটু বাতি জ্বালাও প্রদীপ জ্বালাতে পারো তো আপনার বিবি আইসার ঘরে বাতি জ্বালানোর মতো তেল টুকুও বলে আইসা অন্ধকারে জীবন কাটাচ্ছ হায় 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 আইসা দাও একটা তেলের জায়গা দাও মদিনা শহর থেকে তেল নিয়ে আস আম্মা আয়শার ঘর থেকে নবী আমার তেরের একটা জায়গা তুলে নিয়েছেন নবী চার কদম এগিয়ে দিয়েছেন দরজা থেকে নবী পা বাড়িয়েছেন আম্মা আয়শা নবী জুব্বা মুবারকটা টেনে ধরেছেন ছাড়ো আয়শা না ইয়া রাসূলুল্লাহ আপনি যাবেন না ছাড়ো আমি তেল নিয়া আস না ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমি আয়শা যেতে দেবো না আয়শা তেল যদি না নিয়ে আসি পাতি কেমনে জ্বালাইবে বলো আম্মা জান আয়শা বলে হুজুর আপনি আমার জন্য তেল চাইতে যাবেন মদিনার কোন মানুষ যদি না দেয় মদিনার কোন মানুষ যদি আপনাকে ছোট বড় কথা শুনিয়ে দেয় আমি আয়শা সহ্য করতে পারবো না আমি আয়শার জন্য আপনাকে তেল আনা লাগবে না হে মুসলমান গোবড়া এলাকার মা বোনেরা নবীর আম্মা আইসার জন্য একটা শাড়ির প্রয়োজন ছিল বেনামিতে তিন হাজার টাকা নারে থাকবে নারে থাকবি নারে বেনামিতে তিন হাজার টাকার দাতা বলো মারা হাবা ছেলে মেয়ে আল্লাহ দিও তার ঘরেতে আরে বড়ই খুশি তে রে আল্লাহ দানের শিলাতে আরে মা বাবা রে কবরে দিও ছন্নাতি বিছানা কবরে হাসরে যেন তারা কখনো কষ্ট পাই না इज्जत सम्मान দিও দিও দুনিয়াতে আর আরো সম্মানিত কর খোদা রোজ কিয়ামতে যারা বলি আল্লাহুম আমিন बाप আম্মা আয়শার একটা শাড়ির প্রয়োজন ছিল তোমার ঘরে তো আলমারি ভর্তি বছরে দুইটা চারটা করে শাড়ি না হয় বা এ আমার মা কোনো একটা ভাই কোনো একটা বুন পারবে যে একটা হাজার টাকা দিয়ে আম্মা যেন আয়শার একটা শাড়ির হাত দিয়ে দেবো একজন মানুষ

শাড়ির ছিল আমাদের মা আম্মা আইসা আমি এক হাজার টাকা দেবো জি একজন বান্দা পারবে একজন আল্লাহর বান্দা দেখি তো ইনশাল্লাহ কেউ পারবে আজকে আপনি দেবেন মা আইসার জন্য শাড়ির হাদিয়ার মূল্য আর আপনার মা কবরে শুয়ে আছে আপনার মা কবরে শুয়ে জান্নাতি হাওয়া পাবে জান্নাতি মেওয়া পাবে জান্নাতের পোশাক পেয়ে যাবে এই বিবিকে গহনা দা